আসসালামু আলাইকুম বন্ধুরা, Nisa Lifestyle আবারও হাজির হয়ে গেলাম ডিম ভাপা রান্নার রেসিপি নিয়ে। বন্ধুরা, এই রেসিপিটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু, আর সামান্য কিছু উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এর জন্যে আমি চারটে বাটি নিয়েছি, আর চারটে বাটির মধ্যে সামান্য করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল কিংবা এখানে সাদা তেলও ব্যবহার করলে হবে, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। তো এইভাবে সর্ষের তেল সামান্য করে দিয়েই বাটিটাকে ঘুরিয়ে কিংবা হাতের সাহায্যে একটু ভালোভাবে বাটির চারিদিকে মাখিয়ে নিতে হবে। তো বা চারটে বাটির মধ্যে আমার তেল মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা করে ডিম এই বাটির মধ্যে ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা করে ডিম বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে উপর থেকে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, একটু সামান্য করে লবণটা ছড়িয়ে দিতে হবে। এবারে আমি ছড়িয়ে দেব লাল মরিচের গুঁড়ো। তো আমি এখানে লাল মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, চাইলে আপনারা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। তো আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্রথমে একটা প্যান বসিয়েছিলাম, তিনটে বাটি ধরছিল না, সেজন্য আমি প্যানটাকে চেঞ্জ করে আরেকটা প্যান বসিয়ে তিনটে বাটি দিয়ে পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব এটাকে। তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আরেকটা বাটি আমি আরেকটা কড়া বসিয়ে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আর কড়াটা বসিয়ে আমি মধ্যখানে জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠছিল তখনই বাটিগুলো দিয়ে আমি ঠিক পাঁচ মিনিট এইভাবে খুব সুন্দর করে সেদ্ধ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার কারণে খুব সুন্দরভাবে এটা উঠে উঠেও গেল। একটা চামচ দিয়ে একটু ভালোভাবে চারো সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বাটি থেকে ডিমটাকে তুলে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর দেখতে কত খুব সুন্দর লাগছে। এখন এটা এমনিও খেতে পারেন। তো আমি এটাকে রান্না করে নেব। তো গ্যাসের উপর কড়া বসিয়ে ওর উপর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কাঁচা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে নিয়েছি।
এবং খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ ও জিরেকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রায় দুই মিনিটের মতো ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটার মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবারে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আদা ও রসুনের পেস্ট ও দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। বন্ধুরা, এবারে সমস্ত কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, এতে করে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এবারে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। তো আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে দিয়েই আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে কোনো এক্সট্রা মশলা ব্যবহার করিনি কিংবা এক্সট্রা উপকরণ ব্যবহার করিনি, এগুলো প্রায় আমাদের ঘরেই থাকে। তো এই ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে আমি রান্নাটা করব। তো এবারে আমি একটু অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে জল, এতে করে মশলাটা লেগে যাবে না। তো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি প্রায় এক মিনিটের মতো এটাকে ঢেকে দিচ্ছি, এতে করে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এইভাবে আমি এক মিনিট প্রায় হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে দেব এবং খুব সুন্দরভাবে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই মশলাটাকে প্রায় পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রেখেই কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কষানোটা খুব সুন্দরভাবে হয়েছে, কালারটাও খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবারে আমি অ্যাড করে দেব জল। বন্ধুরা, আমি এখানে বেশি জল অ্যাড করব না, আমি এই রান্নাটা খুব ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা হবে, সেজন্য আমি বেশি জল অ্যাড করিনি। জলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না গ্রেভিটা ফুটে উঠেছে। তো দেখতে পাচ্ছেন গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে ঢাকনাটা খুলে দিলাম। এবারে এক এক করে সেই ভাপিয়ে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে প্রথমে চারটা ডিম ভাপিয়ে নিয়েছিলাম, পরে এক্সট্রা করে একটা ডিম ভাপিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডিমটাকে দিয়েও কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম।
এবারে ঢাকনাটা খুলে দিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এখানে হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেটা আপনারা ব্যবহার করবেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা কুচি ছিল না। ধনিয়া পাতা কুচিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন একেবারে তৈরি হয়ে গেল আমার ডিম ভাপা রান্নার রেসিপি। আর কত সুন্দর লাগছে, কত লোভনীয় লাগছে, দারুণ পারফেক্ট একটা রেসিপি। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আর বন্ধুরা, এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তো আজকের রেসিপি এখান থেকেই শেষ। আবারও নিত্য নতুন রেসিপি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।